বিশ্বাস করেন ভাই, এইভাবে যদি মুরগির মাংসটা রান্না করেন আপনারা কিন্তু অন্য কোনোভাবে মুরগির মাংস রান্না করতেই যাবেন না। একটু ডিফারেন্টভাবে মুরগিটা খেতে ইচ্ছে করছিল, তাই মুরগির কালা ভুনা করবো ভাবছিলাম। আর কালা ভুনা করার জন্য ঠিক যে যে প্রসেস ইউজ করতে হয় আমি ঠিক সেভাবেই রান্নাটা করেছি। প্রথমে কিন্তু আমি বেশ খানিকটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর সাথে আমি কিছু আস্ত যে গরম মশলা থাকে সেগুলো ইউজ করেছি। দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, লং দিয়েছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার আমি কয়েকটা তেজপাতা দিয়ে নিচ্ছি, আর সাথে এখানে আমি আদা রসুন বাটাটা ইউজ করছি। আপনারা এখানে পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা রসুন বাটা ইউজ করেছি। এখন আমি এখানে প্রায় একটা টমেটো অ্যাড করছি। আর এই টমেটোটা অ্যাড করার কারণ হচ্ছে হলো গিয়ে গ্রেভিটা একটু ঘন করার জন্য। যেহেতু মুরগি আমি অনেকগুলো করে নিইনি, তাই আমি এখানে গ্রেভিটা ভালো করার জন্য এখানে আমি টমেটোটা অ্যাড করছি। আর এটা কিন্তু একটা ভালো কালারও দিবে। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতেই পারেন। এখন আসবে ঝালের পালা। আপনারা ঠিক যে পরিমাণ ঝাল পছন্দ করেন। আর নর্মালি যেহেতু কালা ভুনা করছি, এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগবে। এখানে আমি অলমোস্ট 3 টেবিল চামচ পরিমাণের মতো মরিচের গুঁড়ো দিয়েছিলাম। আর হলুদটা আমি সবসময় রান্নায় একটু কমই ব্যবহার করি। আর এখানে আমি সাথে কিছু টক দই দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে আগে এটাকে নেড়ে চেড়ে নেব। অবশ্যই এই পর্যায়ে আপনাকে যে মিক্সিংটা করতে হবে খুব ভালো মতো মিক্সিং করতে হবে, যেন সবগুলো মশলা মাংসের গায়ে ঠিকঠাকভাবে লেগে যায়। এরপর এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণের মতো গরম মশলার গুঁড়া যেটা সেটা ব্যবহার করছি। আর আজকে যে টুইস্ট সেটা হচ্ছে হলো গিয়ে এই রাঁধুনির কালা ভুনা মশলাটা আমি ব্যবহার করছি এখানে। এখানে 2টা প্যাকেট থাকে, প্যাকেটে থেকে যেটা বড় প্যাকেট ছিল সেই প্যাকেটের আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণের মতো নিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পানি অ্যাড করছি। অনেকে বলেন কালা ভুনা আবার পানি লাগে নাকি, যেহেতু এটা আমি দেশি মুরগি রান্না করছি তাই কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে, মাংস থেকে খুব বেশি পানিটাও বের হবে না। আর এখন কিন্তু আমি যে ছোট প্যাকেট ছিল সেই প্যাকেট থেকে কিছুটা মশলা নিয়ে আবারও মিক্স করে দিচ্ছি। আর এই পুরো রান্নাটা কিন্তু আমি একটা মেইন ইনগ্রিডিয়েন্ট মিস করেছি, সেটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। অনেক রাতে রান্নাটা করেছিলাম, বাসার মধ্যে ধনিয়ার গুঁড়াটা ছিল না, তাই আমি সেটা দিতে পারিনি। বাট অবশ্যই আপনারা মাথায় রাখবেন কালা ভুনা রান্নায় কিন্তু ধনিয়ার গুঁড়াটা মাস্ট আপনাকে ব্যবহার করতে হবে, তাতে কিন্তু কালা ভুনার যে রং সেটা কিন্তু খুব ভালো মতো আসে। আর এখন কিন্তু আমি রান্নার লাস্ট স্টেপে আছি, সেটা হচ্ছে পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল দিয়ে খুব ভালো করে ভেজে সেটাকে বাগার দেওয়া। পেঁয়াজটাকে ভালো করে ভেজে গরম গরম কিন্তু মাংসের উপর ছেড়ে দিয়ে সাথে সাথে কিন্তু ঢেকে দিতে হবে। এটাতে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, কোনোভাবেই এই স্টেপটা কিন্তু মিস করা যাবে না। আর এই রান্নাটার মধ্যে যদি আপনারা আরও বেশি কালার আনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কালো জিরা অথবা ধনিয়ার গুঁড়াটা খুব বেশিভাবে অ্যাড করে দিবেন। আমি যেহেতু দুটোই স্কিপ করেছি তাই আমার কালারটা একটু কম এসেছে, কালো কালারটা পুরোপুরিভাবে আসেনি। তবে এটাকে যদি আমি আরও ভাজা ভাজা করতাম তাহলে কালারটা চলে আসতো, কিন্তু মুরগির মাংস দেখে আমি এটাকে আর বেশি ভাজা ভাজা করিনি, কারণ মাংসগুলো খুলে যাচ্ছিল। তবে সেক্ষেত্রে কিন্তু স্বাদের কোনো পার্থক্য হবে না, আপনারা এভাবে বানিয়ে ট্রাই করতেই পারেন। আশা করছি সবার ভালো লাগবে, আর অবশ্যই আমাকে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।